বন্ধুরা, ফের ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের 11টি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো মূলত কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে তা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও সরাসরি লাইভ আপডেটে আপনাদের সামনে ডিটেলসেই তুলে ধরব। পাশাপাশি বঙ্গোপসাগরেও একটি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী রূপ নিতে পারে, কোন দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবার বৃষ্টিপাত শুরু হবে, আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ এবং বাঁকুড়া এই সাইড থেকে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং তারপর দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দমকা, রামপুরহাট, আমরাপাড়া থেকে শুরু করে মুর্শিদাবাদে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং এদিকে সিউড়ি, চিত্তরঞ্জন থেকে শুরু করে ধানবাদ, এদিকে তো বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, যেমন বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিংড়া, নাগরপুর থেকে শুরু করে অর্থাৎ বাংলাদেশের উত্তর সাইডেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের যে ওপরের 5টি জেলা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু আমরা বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে দক্ষিণ দিকে প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দিকেও প্রচণ্ড পরিমাণে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের দেখতেই পারছেন পাবনা থেকে শুরু করে ঢাকা, ফরিদপুর, কাশপিয়া, যশোর থেকে শুরু করে এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ এবং বাংলাদেশের যে পূর্ব সাইডটা রয়েছে সিলেট বিভাগ, এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টি পশ্চিম দিক থেকে কিন্তু অ্যাটেক করবে পশ্চিমবঙ্গের জেলায়, তারপর আস্তে আস্তে এটা কিন্তু বাংলাদেশের দিকে অগ্রসর হতে থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে শনিবার অর্থাৎ পরশু 2 তারিখ থেকেই আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হতে থাকবে এবং রবিবার থেকেই হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। তবে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই সাইড থেকে অর্থাৎ দেখতে পাচ্ছি উত্তরের যে হিমালয় রয়েছে এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নেপাল ভুটান হয়ে এই বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকেও এবং বিশেষ করে দক্ষিণের জেলাগুলির দিকেও কিন্তু এই বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং অর্থাৎ উঁচু পার্বত্য যে হিমালয়ের যে জায়গাগুলি রয়েছে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে 3 তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, মালদা এই সাইডে কিন্তু প্রবেশ করতে থাকবে এবং 4 তারিখে কিন্তু এইদিকে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত হবে এবং আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পারবো পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বিশেষ করে উপকূলের জেলাগুলিতেও একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং লাইভ আপডেটেও আপনাদেরকে আমরা ডিটেলসেই কিন্তু জানিয়ে দিলাম। তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা দেখিনি যে 6 তারিখ বা 7 তারিখের দিকে কোনো রকম বৃষ্টিপাত থাকছে কিনা। 6 তারিখে বৃষ্টি না থাকলেও 7 তারিখে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে হালকা পশলা বৃষ্টি কিন্তু 7 তারিখ বৃহস্পতিবার হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মার্চের 7 তারিখে দেখতে পাচ্ছেন। এবং 8 তারিখে কিছুটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে পশ্চিমবঙ্গের দিকে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে 8 তারিখে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া থেকে শুরু করে কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং বাংলাদেশেও ত্রিপুরার কিছুটা অংশ বাংলাদেশেও কিন্তু আমরা 8 তারিখে একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু 8 তারিখে থাকছে। তো বুঝতেই পারছেন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হচ্ছে এবং রোদ কাটিয়ে আবারও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে। তো প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং অকাল বৃষ্টির পূর্বাভাসও কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ অকাল বৃষ্টিও হবে, সাথে সাথে কালবৈশাখী ঝড়ের মতন পূর্বাভাস রয়েছে এবং প্রচণ্ড কিন্তু দুমকা গতিবেগে একটা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে জেলায় জেলায়। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি যে তাহলে পরিষ্কার দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু নেই, রাতের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকছে। তবে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস ছিল সেটাই যদি আমরা চলে যাই তাহলে আমরা দেখতে পারবো তাপমাত্রা করলাম এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে আজ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আজকে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা চলে গেছিলো। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি রয়েছে এগরা, ভগবানপুর, বাজকুল, এদিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ 32 থেকে 33 ডিগ্রি। কলকাতায় 30 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 30 ডিগ্রি, খড়গপুরের দিকে 32 ডিগ্রি, চাকুলিয়া, ঝাড়গ্রাম দেখতে পাচ্ছেন 31 থেকে 32 ডিগ্রি রয়েছে। পুরুলিয়াতে 30 ডিগ্রি, বর্ধমান 30, এদিকে মুর্শিদাবাদের দিকে যদি আমরা দেখিনি দেখতে পাচ্ছি 28 থেকে 29 ডিগ্রি, বীরভূমের দিকেও আমরা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। মালদার দিকে যদি দেখি 27 ডিগ্রি রয়েছে, দুই দিনাজপুরের দিকে 28 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে আমরা যদি দেখি দেখতে পাচ্ছি জলপাইগুড়ির দিকেও, শিলিগুড়ির দিকেও আমরা 26-27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অসমের দিকে গুয়াহাটি, গোয়ালপাড়া এদিকেও 26-27 ডিগ্রি রয়েছে। আবার ডিব্রুগড়ের তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই কিন্তু রয়েছে। বাংলাদেশে যদি চলে যাই, বাংলাদেশের পূর্ব সাইডে 27-28 ডিগ্রি সিলেট বিভাগে রয়েছে দেখতে পাচ্ছেন, কাশপিয়াতে 28 ডিগ্রি। আবার এদিকে যদি দেখি ঢাকার দিকে, অর্থাৎ বাংলাদেশের সিটি ঢাকাতে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কুমিল্লায় 29 ডিগ্রি, ফরিদপুর এদিকে ফরিদগঞ্জ এই সাইডে আবার তাপমাত্রা 30 ডিগ্রি, আবার চিটং মহেশখালীর দিকেও 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে যদি দেখি ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি আমরা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ত্রিপুরার তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন। আমরা যদি লাইভে দেখি তাহলে দেখতে পাচ্ছি চার্টের মাধ্যমে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ তাপমাত্রা এখানে 30 ডিগ্রি দেখাচ্ছে, তবে আমরা লাইভে দেখতে পারলাম অর্থাৎ 32 থেকে 33 ডিগ্রি দেখিয়েছিল সর্বোচ্চ, এবং সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু থাকতে পারে। এবং বঙ্গোপসাগরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আজকে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিবেশ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু আবারও পরশু থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং জেলায় জেলায় একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। এবার আসুন মেন আপডেটে চলে যাব, অর্থাৎ আমরা চলে যাব যে ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা জিএফএস মডেলে ফলো করব এবং চলে যাব জিএফএস মডেল কি বলছে যে আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম থাকছে কিনা। 6 থেকে 7 তারিখে বা 5 তারিখে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে বান্দা আচের কাছে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হচ্ছে। পরবর্তীতে আমরা যদি দেখি দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হচ্ছে এবং এটা আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মাঝখানে অবস্থান করছে এই ঘূর্ণাবর্তটি। তো এই ঘূর্ণাবর্তটি যদি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমেও পরিণত হতে পারে। বুঝতেই পারছেন যে এর মুভমেন্টটা প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই শক্তিশালী থাকছে শক্তিশালী হয়ে নিম্নচাপ রূপে এটা কিন্তু বান্দা আচের কাছে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন। তারপর এটা আস্তে আস্তে মুভমেন্ট করছে, মুভমেন্ট করে এটা কিন্তু দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং প্রবেশ করে শক্তিহীন হয়ে গেলেও কিন্তু ঘূর্ণাবর্ত রূপেই কিন্তু রয়েছে। আমরা পরিষ্কারভাবে কিন্তু লাইভে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো এই আপডেটটি এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। ধন্যবাদ।